টিকিয়ে রাখতে পারিনি যার কারণে রাসুল সাল্লাম বলেছেন তোমরা আমল কম করো তবে যেটা যেটা রাখতে রাখতে চলমান চলমান পারবে পারবে করো না সেটা গ্রহণ কর না আমি আপনাদেরকে আবারও বলছি যারা আপনারা মসজিদের শ্রিয়া আছেন যারা আপনারা ঘরে ছেলেদের সাথে গল্প করছেন যারা আপনারা দোকান পাটে ব্যস্ত আছেন দোকান পাঠ আপনাদের আগে চলে যাবে না আপনাদের বই পুস্তক প্রয়োজনীয় কাপড় চুপড় আপনাদের আগে দোকান বন্ধ করে তারা চলে যাবে না কাজেই এই অপছন্দ আচরণ ত্যাগ করুন আপনার জন্য ভালো হবে আমাদের জন্য ভালো হবে যারা কথা বলছে তাদের জন্য ভালো হবে আরও জরুরি কথা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ইন্ডিয়ার বিভিন্ন জেলা থেকে আপনারা উপস্থিত হয়েছেন আমার আলোচনা শেষে আপনাদের সাথে আমার কিছু উপদেশ কিছু কিছু নীতি বলার রয়েছে যার কারণে আবারও বলছি দয়া করে আপনি রাস্তায় চলাচল বন্ধ করুন আর দোকানপাটে দাঁড়িয়ে থাকা বন্ধ করুন কথা রক্ষা করুন আপনার জন্য ভালো হবে আর এই ছেলেরাই তোমরাই কি দায়িত্ব পালন করছে লোকগুলো দাঁড়িয়ে কেন দয়া করে সামনে বসে পড়ুন অনেক জায়গা আমি লক্ষ্য করছি এইভাবে দাঁড়িয়ে থাকা যাবে না এই ছেলে যাও দেখো এই লোকগুলো দাঁড়িয়ে আছে কেনা তোমরা কি করো কি তোমরা স্বেচ্ছাসেবক হিসাবে কি দেখাতে চাও আমাকে দয়া করে নিজের নীতিকে পছন্দ করি না হজবতের নারবি আর আপ হজবাতের জান্নাত বিল মাকা রেহে নিয়ম নীতি কষ্ট কেলে তিতিক্ষা দিয়ে জান্নাত ঘেরা আছে আর মনের ইচ্ছে দ্বারা জাহান্নাম ঘেরা আছে আমরা এখানে সালাফি কনফারেন্সে উপস্থিত হয়েছি সালাফি কনফারেন্স থেকে কিছু নিয়ে যাব এই জন্য এখানে যদি ইচ্ছামতো মতো সময় কাটায় যেমন সাইফুদ্দিন বেলাল যে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করলেন যারা সবাই এসেছেন তাদেরকে সবাকে যদি জিজ্ঞাসা করা যায় তাহলে কি উত্তর দিবেন ওখানে যে দোকানে বসে গল্প জমাচ্ছেন রাস্তায় যে ঢং ঢং করে হেঁটে বেড়াচ্ছেন তো তার বক্তব্যের মূল্যায়নটা কি করবেন এমামত দিয়ে ধর্ম চলে না মেলায় দিয়ে ধর্ম চলে না তরিকত দিয়ে ধর্ম চলে না হুকুমাত দিয়ে ধর্ম চলে না দিয়ে দিয়ে ধর্ম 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 চলে চলে না না মানুষের কথা দিয়ে চলে যার নাম মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম পৃথিবীর কারো নীতি দিয়ে কারো মতবাদ দিয়ে কারো কর্ম দিয়ে কারো পীরতন্ত্র দিয়ে কোনো কিছু দিয়ে ধর্ম চলে না যা আমি মাঝে মধ্যেই বলে থাকি ঝুমুর খুব্বতে বলছিলাম যেই ধর্মে যেই বিধানে এক গিলাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে সেই ধর্ম কোনোদিন হুকুমাত দিয়ে চলে না কে যদি মনে করে যে রাষ্ট্র কায়েম করতে পারলেই ধর্ম হয়ে গেল তাহলে ফেরাউন ডুবে গেছে সংসদ খালি হয়ে গেছে মোসা সালামের মাধ্যম সরাসরি জীবরায়েন তিনি ফেরাউনের জায়গায় বসে গিয়ে মিশর দেশ চালাবেন তা তিনি করেননি কোন নবী করেননি সেই ভিত্তিতে আপনারা কষ্ট করে এসেছেন এই বিশাল সমাজ সমাবেশে গুরুত্বপূর্ণ কথাগুলি পেশ করা হচ্ছে আপনি মূল্যায়ন করবেন এটাই আমার জোরালো দাবি সম্মানিত দিনী ভাই বোন আবারও বলছি যারা মসজিদে আছেন ওদেরকে একটু দয়া করে ছেলেরা তোমরা উঠিয়ে দাও তাদেরকে এখানে আসার জন্য অনুরোধ করো যারা আপনারা রাস্তায় চলাচল করছেন দয়া করে ক্রয় বিক্রয় বন্ধ করে আপনি রাস্তার চলাচল বন্ধ করুন যারা আপনারা ঘরে গিয়ে বসে আছেন দয়া করে ঘরে বসে থাকা শুতে শুয়ে থাকা কাজটা ত্যাগ করে কিছুক্ষণ অপেক্ষা করুন আজকের পরে সকালবেলায় তো আপনি ফ্রি হয়ে যাবেন তখন তার আপনাকে থামিয়ে এই বিষয়ে কিছু বলা হবে না সময় সব সময় আসে না ইচ্ছা করলে আসে না আর জামিয়া সালাফিয়া এর পিছনে ব্যয়বহুল পয়সা খরচ করছে ব্যয়বহুল পয়সা খরচ করে আপনাদেরকে একত্রিত করে কিছু দিন ধর্মের কথা শোনানোর সাথে সাথে জামিয়া সালাফের লক্ষ্য দেশের কথা বলা হয় সম্মানিত দিনী ভাই বোন আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ ভীতির মাধ্যমে কান্নাকাটি করে বিশেষ প্রার্থনা করুন মহান আল্লাহ বলেন উদুন আস্তা যে পৃথিবীর মানুষ তোমরা আমাকে ডাকো আমার কাছে প্রার্থনা করো আমি তোমাদের প্রার্থনা কবুল করব। তোমরা যা বলতে চাও আমি তা শুনব যার হাদিসে কুদ্সিতে অবগত হয়েছি আনাস রাজি আল্লাহ বলেন রসুল সাল্লা আলি সাল্লাম বলেছেন আল্লাহ বলেন মা তুমি আমাকে যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি আমাকে যেভাবে আমার উপরে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি তোমার ডাকা অনুপাতে আমি রয়েছি তোমার আশা পোষণ অনুপাতে আমি পূর্ণ করি এটাই আমার কাজ পৃথিবীর মানুষ উদুনিয়াস্থা যেগুলা তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দিব মহান আল্লাহ বলেন উদু তাজর খুবিয়া পৃথিবীর মানুষ তোমরা তোমাদের প্রতিভা অতিব গোপনে অতিব বিনয়ের সাথে ডাকো অতীব গোপনে অতিব বিনয়ে তোমরা ত্রনাদের কথা প্রতিপালকের কাছে পেশ করো। ইজনা দরববাহু নেদান খাফিয়া যখন জাকারি আলা ইসালান চুপে চুপে তার প্রতিপালককে ডেকে বললেন গোপনে তার প্রতিপালককে ডেকে বললেন প্রতি আমার মাথার চুল পেকে গেছে। আমার হারা হাট্ডি দুর্বল হয়ে গেছে। আমার স্টিিরি বন্ধা আমি একটা জিনিস তোমার কাছে চাচ্ছি চাওয়ার পূর্বেই অসুবিধাগুলো আমি বলে নিচ্ছি আমার কাছে যেই সমস্যা রয়েছে সেই সমস্যা দিয়ে সন্তান পাওয়া যাবে না কিন্তু তোমার কাছে চাইলে মানুষ হয় না যে আমার প্রথম সমস্যা আমার মাথা চুল পেকে গেছে আমি বৃদ্ধ মানুষ দ্বিতীয় সমস্যা আমার হাড় হাড়টি দুর্বল হয়ে গেছে আমি বৃদ্ধ মানুষ তৃতীয় সমস্যা আমার স্ত্রী বন্ধা আমার স্ত্রী বাচ্চা দিতে পারে না আমার কাছে সন্তান পাওয়ার মতো কোনো নেই কিন্তু তোমার কাছে পথ ঘাট বললে মানুষ আসে না আমি একটা কথা গোপনে এ চুপে চুপে বলছি তুমি আমার একটা কথা শোন তুমি আমাকে একটা সন্তান দান করো আল্লাহ বলছেন জাকারিয়া তোমার কথা আমি মেনে নিলাম তোমাকে সন্তান দিলাম যার নাম ইয়ে মহান আল্লাহ আমাদের নবীকে বলেন আজকুর রাব্বাকা ফিনাবসিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিSalam আ তুনিয়া আপনার প্রতিপালককে ডাকুন মনে মনে তজরো খিফা অতিব গোপনে অতিব বিনয়ে গোপনে গোপনে ডাকুন অতিব বিনয়ে অতিব গোপনে ডাকুন বে দুমাজ জাহারে মিলল কাওলে সরবে ডাকিন না নীরবে ডাকুম। সরবে ডাকিয়েন না নীরবে ডাকুম, বেল ঘু ধুমে চাল সকালে ডাকুন সন্ধ্যায় ডাকুম কাবলা তলয় শংশ কাবলাল গরু সূর্য ডুবার পূর্বে ডাকুন সূর্য উঠার পূর্বে ডাকুন সূর্য ডুবার পূর্বে বলুন সূর্য ওঠার পূর্বে বলুন সকালে বলুন বিকালে বলুন সরবে বলিয়েন না নীরবে বলুন অতিব গোপনে অতিব বিনয়ে বলুন মনে মনে বলুন মহান আল্লাহ আমাদের নবীকে বলেন ফেদা ফারাক তা ও অয়িলা আরব বেগা ফারগাত মাহম্মাদ সাল্লাল্লা আলাইসাল্লাম আপনি যখন দুনিয়া কাজ থেকে অবসর হবেন তখন আপনি কঠোর শ্রমে এবাদতে আত্মনিয়োগ করুন আর আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন রংপুর দিনাজপুর লালমনিহাট এলফামারি কুড়িগ্রাম পঞ্চগাঁ ঠাকুরগাঁ জয়পুরহাট বগড়া এসব ডিস্ট্রিক্টের ভাষায় কাউবাউ করে বলুক রাজশাহী চাপাই নাটোর এইসব ডিস্ট্রিক্টের ভাষায় হাত পা ধরে বলুন ঢাকা গাজীপুর নরসিংদী নারায়ণগঞ্জ ভাষায় করে কাকতি মিনতি করে বলুন বিশ রেখা তারাবি যখন দশ রে কাত হয়েছে তখন হায় তুলে বলছে বাপরে আরো দশ রেখা কোথায় विनय কান্না কাটি রয়েছে বোঝা যায় না সবাই মিলে ফরজ সলাতের পরে হাত তুলে দোয়া চিল্লাচিল্লি চলছে আমিন আমিন চলছে সবাই নাকি বুঝেছে রব্বানা তেনা ফি দুনিয়া হাসরত ও ভিরাকেত হাসরত ও কি না এটা হচ্ছে হাত তুলে দোয়া করার দোয়া চিল্লাচিল্লি করে বলতে হবে আর আমিন আমিন বলবে মানুষ তার নাম নাকি কি দোয়া এরকম কথা আল্লাহ বলেন না এরকম কথা নবী মহম্মদ সাল্লাল্লাহ আলিসালম বলেন না নোমা নিমলে বাসি রজিয়াল্লাহত আলান ও বলেন এ ছেলে এই ছেলেরা হাতে কি করে চলে কী করে ওটা শরম না তুমি তুমি একটু বসার জায়গা পাও না সম্মানিত দিনি ভাই বোন এ ছেলেরা আমরা আমাদের ছেলেরা তোমরা সোচ্চার থাকর তোমরা পাহারাদারের মতো এক পায়ে দাঁড়িয়ে থাকো কাজে সালাফি কনফারেন্সে এসেছেন দয়া করে নিজের ইচ্ছায় সময় কাটায়েন না আমি চিরদিনই এটা পছন্দ করি অপছন্দ করি আজকেও বলছি অপছন্দ কাজ করিয়েন না দোকানপাট চলে যাবে না আর হাটবাজার জামা কাপড় এখানেই কিনতে হবে তার মানে কি তাহলে এখানে তুরাগ নদীর নদীরে যে পেশাব পায়খানা দিয়ে আছে সেটাই কি হয়ে করে বাড়ি নিয়ে যাবেন এরকম জামিয়া সালাফিয়া বল হিসাব নীতি পরিবর্তন করুন অনুরোধ রক্ষা করুন আপনি আমার দিনী ভাই আপনাকে আমি অনেক ভালোবাসি আপনি আমার দিনী বোন আপনাকে আমি অনেক ভালোবাসি আপনি গাড়ি নিয়ে অনেক দূর থেকে এসেছেন মহিলা মানুষ আপনার উপরে আমার আন্তরিকতার অভাব নেই কিন্তু আপনি এখানে সেখানে ঘুরে বেড়াবেন হাটবাজার করবেন এইটি আমি পছন্দ করি না অতএব আপনি দোকানপাট ত্যাগ করে ঘুম ত্যাগ করে গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য চেষ্টা করুন নোমানিব রে বাসি রাজিয়াহ তারান ও বলেন কাজুন সাল্লাল্লাহ আলাইহি ও আসাল্লাম বলেছেন আদৌ আলীবাদা প্রার্থনাই হচ্ছে মূলত ইবাদত জানি সলাত এবাদত জানি হজ এবাদত জানি শ্যাম এবাদত জানি জিকিরাজকার এবাদত জানি তাসবি হালিল এবাদত জানি দান খায়রাত এবাদত রাসুল সাল্লাহ আলী সাল্লাম বলছেন দুয়াই হচ্ছে এবাদত রাসুল সাল্লাহ আলী সাল্লাম বলেন লাই রাদ্দুত তাকদীর ইল্লা বিদুআয়ে একমাত্র দুয়াই মানুষের তাকদির পরিবর্তন করতে পারে পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে মানুষের ভাগ্য লিখা হয়েছে মানুষ যেদিন তার মায়ের পেটে তিনচল্লিশ চার মাস সেদিন তার ভাগ্য আবার লিখা হয়েছে যেই ভাগ্য দুই দুইবার লিখা হয়েছে সেই ভাগ্য কেটে দিয়ে নতুন ভাবে লিখে দিবেন আল্লাহ দুয়ার মাধ্যমে বলেন বলতে হয় সবচেয়ে ধর একটা মাধ্যম যে মাধ্যম দিয়ে নতুন ভাবে পাওয়া যায় ওকে কেটে আল্লাহ নতুন ভাবে লিখে দিবেন একথা আল্লাহ বলেন একথা মোহাম্মদ সাল্লরি সাল্লাম বলেন আনাস সরজি আল্লাহ তাআলাম বলেন রাসুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা ইস আলা আহাতুকুম রব্বহু হাজা তারুকুলা পৃথিবীর মানুষ অবশ্যই অবশ্যই তার সব কিছু প্রয়োজন আল্লাহর কাছে চাইবে সবকিছু সবকিছু এবারে নিচে নামতে লাগলেন নিচে নামতে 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 বলছেন

যে কোনো জিনিস ছোট থেকে ছোট ছোট থেকে ছোট সুচ সই দা কোডাল মানুষের জীবনে যেটার প্রয়োজন সেটাই মানুষ কার কাছে চাইবে আল্লাহর কাছে চাইবে আপনাকে তো অনেক কিছু ধরা লাগে অনেক জায়গায় যাওয়া লাগে সামাজিকভাবে সময় করাও লাগে অনেক সময় নিরুপায় হতে হয় এই রাস্তাটা তিন দিন বন্ধ ছিল আমি থানায় যাইনি অনেক কিছু সমস্যার মুখামুখি হয়েছি তবু আমি থানায় যাইনি এক সময়ে নিরুপায় হয়েছে থানায় যেতে মানে সমাধা থানা ছাড়া হবে না তাই আব্দুল লাগেছে যে সমাধা এখানে রয়েছে যেই এসপি আজকে দুপুরে এখানে আমাদের সাথে সলায় তাদায় করেছেন এই এসপি সব সমস্যাগুলিকে থামিয়ে দিয়ে বলেছেন সম্মেলন বাস্তবায়ন করতে হবে তবে আবদুল্লাহ একটা কথা সালাফি শব্দটা সালাফি কনফারেন্স নামটা বাদ দিয়ে ইসলামী সম্মেলন নাম দিয়ে কাজ করো সালাফি সবচেয়ে শক্তিশালী নাম এটাই ঠিক প্রশাসনকে ভুল বুঝানো হয়েছে যারা উসমানকে হত্যা করেছে তারাই সালাফি রোধী যারা আলীকে হত্যা করেছে তারাই সালাফি বিরোধী যারা যুগে যুগে রাতের অন্ধকারে মানুষকে হত্যা করা জায়জ মনে করেছে তারাই সালাফি বিরোধী যারা আজও সিরিয়ার মাটিতে জর্নাদের মাটিতে এমনের মাটিতে আফগানিস্তানের মাটিতে মুসলমানকে হত্যা করা জায়জ মনে করছে তারাই সালাফি বিরোধী বাংলাদেশে যারা যেহাদের মাধ্যমে করতে চাচ্ছে রাতের অন্ধকারে সরকারকে হত্যা করে মুসলমানকে হত্যে করে করতে চায় তারাই সালাফি বিরোধী তাই গত রাত্রে এখন সালাফি হওয়াই ভালো জেলায় জেলায় সালাফি সম্মেলন হবে সালাফি কনফারেন্স হবে সালাফি আকি দেয় সঠিক আকি দেয় সেটাই সাহাবিদের দেয় সেটাই তাবিদের আকিদা সেটাই ঠিক ছোট থেকে ছোট জিনিস বড় থেকে বড় জিনিস ক্ষুদ্র থেকে ক্ষুদ্র জিনিস কার কাছে চাইতে হবে উপরে শিখে যান এটাই হ্যাঁ ছাড়াই ঘুমাচ্ছ তেমন কার গায়ে হাত দিয়ে বসা ছোট উপস্থিত বৈঠকের মুসলিম বোন গল্প করছেন কেন সরম হয় না আপনি মহিলা মানুষ গল্প করেন কেন অত এম এক ওখানে দাঁড়িয়ে আছো না ওখানে দাঁড়িয়ে আছ কেন? শরমকরণ তুমি একটা মেয়ে মানুষ ওখানে দাঁড়িয়ে আছ কেন? দোকানপাটে দাঁড়িয়ে আছো কেন? সারা তোমাকে দোকানে ঘোরা লাগে কেন? এই জন্য এসেছো তুমি? তোমার একটু লজ্জা বোধ হয় না কেন? এই বোধ হয় না কেন? সারাদিন তুমি দোকানে দোকানে ঘুরে বেড়াও। আবু বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মানুষের প্রার্থনা কবুল করা হয় যা বলবেন সেটাই কবুল হবে ইসমিন যদি পাপের জন্য দোয়া করেন তখন কবুল হবে না কেউ যদি বলে আমি চুরি করছি কেউ যেন না দেখে এই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না তবে কাতিয়াতে রাহেমিন সম্পর্ক ছিন্ন করার জন্য কেউ যদি দোয়া করে সেই দোয়া কবুল হবে না স্ত্রীকে বলছে আল্লাহ যেন আমাকে আর তোমার বাপের বাড়ি কোনোদিন না নিয়ে যায় শ্বশুর বাড়ি না যাওয়ার যে আল্লাহর দরবারে দু করেছে সম্পর্ক ছিন্ন করার আল্লাহর দু দরবারে হয় না জাল। দোয়া করতে তাড়াহুড়া করলে আল্লাহর দরবারে দোয়া কবুল হয় না সাহাবিবেন বলছে নবালিসে যাল আল্লাহর নবী আগের দুটি বুঝতে পেরেছি পাপের জন্য দোয়া করলে কবুল হয় না বুঝেছি সম্পর্ক ছিন্ন করার দোয়া করলে কবুল হয় না এটাও বুঝেছি কিন্তু তারা হুড়া করে দোয়া করলে দোয়া কবুল হয় না এইটা বুঝতে পারলাম না তখন রসুল সাল্লাহরি সাল্লাম বলছেন এইটা হচ্ছে মানুষ বলে কাদ্দাউ তো কাদ্দাউ তো লামারা ইউস্তা জাবালি কত দোয়া করলাম কত দোয়া করলাম কই দোয়া কবুল হয় না হয়ষ্টা বাসির তারপর অলস হয়ে যায় খায়াতু দোয়া তারপর দোয়া ছেড়ে দেয় দোয়া করতে করতে যখন মানুষ মনে করে যার কবুল হচ্ছে না তখন দোয়া ছেড়ে দেয় এই দোয়া কবুল হবে না দোয়া করতেই থাকুন দোয়া করতেই থাকুন দোয়া করতেই থাকুন আপনার ধৈর্যের যদি ছুটি আপনার ধৈর্যের ছুটি জানা না হয় সেই জন্য আপনাকে আমি বুখারী মুসলিমের ঘটনা শুনিয়েছি আল্লাহর মবি সিজদায় পড়ে আছেন তার মাথায় উটের ভড়ি চাপিয়ে দেওয়া হয়েছে ফাতেমাকে বলা হল তোমার আব্বা আর সিজদে থেকে উঠতে পারছেন না কে তার মাথায় ভড়ি চাপিয়েছে দৌড়িয়ে এসে ভড়িটা সরিয়ে দিয়ে তাদেরকে গালি দেওয়ার চেষ্টা করলেন আল্লাহর নবী শলাৎ শেষ করে বললেন আল্লাহকে ধ্বংস করো আল্লাহর শল অপমান অবস্থায় দুয়া করলেন এই দুয়ো কগুলো হলো বারো বছর পরে বদরের যুদ্ধে বদরের যুদ্ধ যখন শুরু হলো শুরুর পূর্বায় তিনি বললেন সঙ্গী সাথে মনে রেখো এইখানে ওদবাম করে থাকবে এখানে সাইবা পড়ে থাকবে এখানে অলি তিক মগিরা পড়ে থাকবে ওখানে আবু জাহাল পড়ে থাকবে তিনি সব দাগ দিয়ে আঙ্গুল দিয়ে চিহ্ন করে দিলেন যুদ্ধ শেষে দেখা গেল সবাই নির্ধারিত জায়গায় জায়গায় পড়ে আছে সম্মানিত দিনী ভাই আপনি আল্লাহর নিকটে প্রার্থনা করতে থাকুন করতে থাকুন প্রার্থনা কবুল হবে আবহরাই ইনশাল্লাহ বলেন্লাহ বলেছেন মানুষের দোয়া দূর থেকে তার ভাইয়ের জন্য খুব কবুল হয় তাড়াতাড়ি কবুল হয় মানুষ যখন তার ভাইয়ের জন্য দূর থেকে অন্তরাল থেকে অন্য স্থান থেকে দোয়া করে তখন সেই দোয়া খুব বেশি বেশি কবুল হয় আল মালাকুল মুকতলা ইন দা যখন সে তার ভাইয়ের জন্য দোয়া করে একজন ফেরেশতা তার মাথার পাশে অবস্থান করেন কুল্লামা তালে আখি হেবে খাইরিন যতবার কোনো মানুষ তার ভাইয়ের জন্য কল্যাণের দোয়া করে ততবার ওই ফেরেশতা বলে আমিন অলাকাদে মিসলিন তুমি যে তোমার ভাইয়ের জন্য দোয়া করলে আমি ফেরেশতা বলছি আল্লাহ তুমি এটা কবুল করো আর আমি আবারও বলছি আল্লাহর নিকটে তুমি যেটা তোমার ভাইয়ের জন্য করলে সেটা তোমার জন্য হোক তুমি যেটা তোমার ভাইয়ের জন্য করলে এইটা তোমার জন্য হোক আমি দোয়া করি তোমার জন্য আর তোমার ভাইয়ের জন্য যেটা করেছ সেটার জন্য আমি বলি আল্লাহ তুমি কবুল করো আপনি যখন কারোর জন্য দোয়া করেন তখন ফেরেস্তা আপনার জন্য বলেন যে তোমার জন্য তাই তোমার জন্য তাই তোমার জন্য তাই যদি আপনি দল সংগঠন করেন তাহলে কে যদি বিপদে পড়ে তাহলে তার জন্য দোয়া করা তো দূরের কথা আপনি পাল্টা বলবেন বিপদে পড়লে বলবেন ঠিক হয়েছে ঠিক হয়েছে যার জন্য আপনাদেরকে আমি দল মুক্ত হওয়ার জন্য অনুরোধ জানাই শত্রু মিত্র সবার জন্য যেন দোয়া করতে পারেন আমরা আন্তরিকভাবে আল্লাহর কাছে দাবি রাখি আল্লাহ সালাফি কনফারেন্স বলে নয় যারা ইসলামের বিপক্ষে আছে তুমি তাদেরকে হৃদায়ত দান কর তুমি সর্বশক্তিমান তুমি সবকিছু করতে পারো তুমি জামিয়ে সালাফিয়ার বিপক্ষে যারা আছে তাদের অন্তরকে নরম করে দাও তুমি তাদের হেদায়ত দাও তুমি তাদের কবুল করো আমরা সকলের ভালোবাসা চাই জামিয়ে সালাফিয়ার জন্য সম্মানিত দিনী ভাই বোন আবু তালান বলেন রাসন সাল্লাল্লা আলহ ইসাল্লাম বলেছেন লা তা আলা আমুয়ালে কোন কখনও অর্থ সম্পদের জন্য বদ্য করবেন না কখনো বলবেন না ঝামেলায় পড়ে টাকা পয়সা থাকার চেয়ে না থাকাই ভালো এইটা বলবেন না ওলা তা দুয়ালা আমফ সে নিজের জন্য কখনো বদ্ধ করবেন না কখনো বলবেন না বেচে থাকার চেয়ে না থাকাই ভালো এটা বলবেন না অলা তা দুয়ালা আউলা দেখুম কখনো জন্য করবেন না ছেলে আপনাকে মেরেছে কথা ঠিক ভুল করেছে আপনি তাড়াহা করে অজু করে ঘরে ঢোকেন ঘরে ঢোকে আল্লাহর দরবারে হাত তুলে বলেন আল্লাহ আমি এই ছেলে চাইনি আমার ছেলে আমাকে মারলো কেন আমার ছেলে আমাকে গালি দিবে কেন তুমি আমাকে ছেলে ফিরিয়ে দাও আমার ছেলে আমার হাত পা ধরে ক্ষমা নিয়ে আমাকে মাথাই করে থাক এইটি তো আমি চাচ্ছি এইটা কেন হলো আপনি ছেলের জন্য এই কথা না বলে কেন আপনি বললেন তুই আমাকে মারলি তোকে তাই জোপুত্র তোকে তাই জোপুত্র গুলাম তোকে জমি দেবো না তোকে এই দেবো না তোকে বাড়িতে উঠতে দেব না কিছুই না আপনি মরলে সব জন্য হাগ করে নেবেন এই তেজপুত্রে এইসব কথার কোনো দান নেই কখনো ছেলে মেয়ের জন্য বদ্ধ করবেন না এক মিনিট এত খেয়াল করেন এদিকে তিনজন মানুষ তিনজন বাচ্চা মায়ের কোলে কথা বলেছিল তার একজন হচ্ছেন ঈশাল ইসলাম আর একজন হচ্ছে এক মহিলা তার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছিল তো তার পাশ দিয়ে একটা লোক ঘোড়াই চড়ে যাচ্ছিল তখন ওই মহিলা বলছে আল্লাহ আমার বাচ্চাটাকে এই লোকের মতো করে দাও লোকটাকে তো দামি ঘোড়াই চড়ে যাচ্ছে তখন বাচ্চা দুধ ছেড়ে দিয়ে বলছে না আমি ওরকম হব না পরে পরে আর একটা মহিলা যাচ্ছে তো মহিলাটাকে এলাকা থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে অপন অবস্থায় চলে যাচ্ছে তখন মহে বাচ্চার মা বলছে আল্লাহ তুমি আমার বাচ্চাকে মহিলার মতো করো না তখন বাচ্চা দুধ ছেড়ে দিয়ে বলছে আল্লাহ তুমি আমাকে এই মহিলার মতো করো আগেরটা না কেন ও হলো স্বৈরাচারী শাসক পরেরটা হ্যাঁ কেন ও ছিল সতী নারী ও যে না করেনি সমাজের লোক তার উপরে অপবাদ লাগিয়েছিল একজন ভালো মহিলা চলে যাচ্ছিল তাই বাচ্চা বলছে আমি তার মতো হতে চাই আর মা বলছে না এই দুধের বাচ্চা দুধ ছেড়ে দিয়ে বলেছে না আমি তার মতো হতে চাই আর একটা হচ্ছে জোরাইজের কথা জোরাইজ তার গির্জে ঘরে ইবাদত করছিলেন তার মা চলে আসলেন ফাদা থু জোরাইজকে ডাকলেন জোরাইজ যেই আদায় সমাতে বলতে লাগলো উসাল্লি জীব হা মায়ের ডাকে সাড়া দিব না আমি আদায় করবো মায়ের ডাকে সাড়া দিব না আমি আদায় করবো করতে করতে একটু দেরি হয়ে গেছে দেরি হতে মায়ে বলছেন আল্লাহমালে হোজু সাপ এ আল্লাহ তুমি এই জোরাইজের মরণ দিও না যতক্ষণ পর্যন্ত পতিতালয়ের মহিলার মুখ না দেখেছে তুমি এই ছেলের মরণ দিও না যতক্ষণ পর্যন্ত এরকম বদনারীর মুখ না দেখেছে এই বলে মা চলে গেলেন ফাতা রাজাতলাহু চক্রে একজন মহিলা এই জোরাইজের কাছে উপস্থিত হলো জেনার প্রস্তাব দিল তখন জোরাইজ বলল না ফাবা ছি ছি চিচি তুমি বলো কি ফাতা তি রাইয়া এই মহিলা একদম রাখালের কাছে আসলো তার সাথে জোর করে অশ্লীল কাজ করলো গোলামান এতে সে একটা বাচ্চা জন্ম বাচ্চাটা জন্ম হলেই সে মহিলা বলল। এই বাচ্চা হচ্ছে জোড়ায় যে তা তাহ জনগণ আসলো ফা তার ঘরকে ভেঙে তৌচির খান খান করে দিল অসাপুহ হোক তাকে অকথ্য ভাষায় গালি দিল ফাকামা জরাইজ দারালো অতএব আজ ওযু করল অসল্লা রাকাতায় দূরকাত সলাত আদায় করে আল্লাহকে বলছে আল্লাহ তুমি আমাকে বিপদ থেকে বাঁচাও এরপরে ওই বাচ্চার কাছে গিয়ে বলছে ও দুধের বাচ্চা বলো তো তোমার বাপকে তখন ওই দুধের বাচ্চা বলছে আর রাই আমার পিতা হচ্ছে রাখাল বলো কখনো ছেলেমের জন্য বद्दुआ করবেন না দেখছেন হাতে হাতে বাপ মায়ের বद्दुआ কবুল হয়ে গেছে ছেলে অন্যায় করেছে করেছে বালটা আপনি ছেলের পিছনে লাগিয়েন না বরং আল্লাহকে বলেন যে আল্লাহ আমি এটা চাইনি দোয়া প্রার্থনার জন্য আপনাকে আমি কিছু সময়ের কথা উল্লেখ করি উসমান ইবনে আবিলাস رضی আল্লাহু তাআলা আনহু বলেন রাসূল বলেছেন তুফতা হওয়া সামায় নিসপাল লাইলে রাত যখন অর্ধেক হয় তখনই আকাশে সব দরজা খুলে দেওয়া হয় যখন রাত দুপুর হয় তখন দরজা সব খুলে দেওয়া হয় ও ইনাদি মুনাদি মিনার সময়ে আকাশ থেকে চিৎকার করে আল্লাহ তালা বলেন মামিন দাইন ফাইস্তা জবলা হো কেউ আমাকে ডাকে কি তার ডাকে সাড়া দেওয়া হবে মামিন সাইলিন ফাইউতা কেউ আমার কাছে কিছু চাই কি যে যা চাই তাকে তা দিয়ে দেওয়া হবে মামিন মাকরুবিন ফাইফারজলা হো কেউ কোনো বিপদে পড়ে আছে কি বিপদের কথা বলছে কি আমি আল্লাহ তাকে বিপদ থেকে উদ্ধার করে দিব এইভাবে আল্লাহ চিৎকার করে বলছে